আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে পৌঁছালাম আমেদাবাদ এয়ারপোর্টে। আমাদের এই প্লেন এক্ষুনি ল্যান্ড করলো। এর থেকেই আমরা এই দেখতে পাচ্ছেন, এই প্লেন থেকে আমরা নামলাম। এই প্লেনটা প্রায় 450-র মতো যাত্রী নিয়ে আমেদাবাদ পৌঁছালো। এখান থেকে আমরা এয়ারপোর্টের ভিতরে যাচ্ছি। এয়ারপোর্টটা দেখতেও খুব অনেক সুন্দর, চারিদিকে এবং এয়ারপোর্টের ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, দেখতে খুব ভালোই লাগছিল। যাই বা হোক, আমরা যে উদ্দেশ্য করে এসেছি সেটার কথাই আলোচনা করি। আমরা এই এয়ারপোর্টে আসলাম, এখান থেকে আমরা এহরাম বেঁধে নেব, তার কারণ আমরা ওমরা করব। আমরা ওমরা করার উদ্দেশ্য করি এই এয়ারপোর্টে আসলাম। এখান থেকে আমরা ডাইরেক্ট ওমরা করে জেদ্দায় পৌঁছাবো। এক এক করে আমরা সকলেই, প্রচুর চেকিং চলছে এর ভিতরে, 5 মিনিট 7 মিনিট অন্তর চেক হচ্ছে। তা যাই বা হোক, সব দিক থেকেই আমাদের ইনশাল্লাহ অসুবিধা হয়নি। আমরা যে মতো নিয়ত করেছি সেই নিয়ত অনুযায়ী আমাদের আশা ইনশাল্লাহ পূরণ হবে। আমরা ওমরা পড়াচ্ছি, ওমরার জন্যে এহরাম পড়াচ্ছি। এই এহরামটা অনেকে পড়তে পারে না, নতুন মানুষ যাদের তাদের শেখানো হচ্ছে এবং সেটা দেখিয়ে দেওয়া হয়েছে। আর এহরামটা কী জিনিস আপনারা বুঝতেই পেরেছেন। জীবনের শেষ, অর্থাৎ মানুষ মারা গেলে যেমনভাবে তাকে এহরাম বাঁধা অবস্থায় কোনো কিছু আপনি মারতে পারবেন না, কিছু করতে পারবেন না। আমাদের এহরাম বাঁধা হওয়ার পরেই আমাদের বোরিং চেক শুরু হয়ে গেছে। এয়ারপোর্টের ভিতরে আস্তে আস্তে করে আমাদের প্লেনের দিকেই নিয়ে যাচ্ছে। আর প্লেনটাও দেখতে পাচ্ছেন, এর ভিতরে আমি ঢুকলাম। ক্যামেরা তো করতেই দিচ্ছে না এর ভিতরে, তবু আমি গোপনে একটু ক্যামেরা করলাম। প্রচুর বড়, 450 মতন ছিট আছে এই প্লেনটার ভিতরে। সব এক এক করে ঢুকিয়ে দিচ্ছে।
আর আমাদের যারা ওমরা পথের যাত্রী ইনশাল্লাহ তারাও সকলে ঢুকে গেছে। আর আমরা ওখান থেকে জেদ্দা এসে ডাইরেক্ট মক্কা শরীফে আসলাম। দেখতে পাচ্ছেন সামনে কাবা বাইতুল্লাহ। এই কাবা বাইতুল্লাহর 7 পাক আমাদের তওয়াফ করতে হবে। তওয়াফের যেমন নিয়ম আছে, সেই নিয়ম যদি এতে বলা হয় তাহলে দেখবেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে অতটা খুলে বলছি না। এই 7 পাক তওয়াফ আমাদের চলছে। আর 7 পাক তওয়াফ করে ইনশাল্লাহ আমরা আবার সাফা মারওয়ায় যাব। সেই জন্যে তওয়াফ আমাদের শেষ হয়ে গেছে। আর তওয়াফের লাস্টেই আমি কাবা শরীফ অর্থাৎ কাবা বাইতুল্লাহ একটু দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে। আর তওয়াফের মাঝখানে একটুখানি ক্যামেরা করেছিলাম, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রচুর ভিড়, একটা মানুষ যদি এখান পড়ে যায় বা এখানে জোরে হাঁটা যাবে না, জোরে দৌড়ানো যাবে না, অর্থাৎ কেউ কারোর কোনো রকম কটু কথা বলতে পারবে না। আল্লাহর কি অশেষ রহমত। সামনে দেখতে পাচ্ছেন এটা মাকাম ইব্রাহিমের পাশ দিয়ে আমরা যাচ্ছি আর তালবিয়া পড়ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের ওমরাকে কবুল করুন। আর কাবাঘর সম্পর্কে আমি কাবাঘরের যে নিয়ম, কোন কোন জায়গায় দোয়া কবুল হয় সে সম্পর্কে অন্য সময় আমি একটা ভিডিও দেবো, আপনারা দেখবেন। আমরা তোয়াফ সেরে এখানে দুরাকাত নামাজ আদায় করতে হবে আমাদের। নামাজ আদায় করে নিয়ে দেখেন একটা কত সুন্দর একটা ছোট বাচ্চা, এরম প্রচুর পরিমাণে বাচ্চা দেখা যাচ্ছে, তারাও ওমরাতে এসছে। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই যেন এই দোয়াই করি এখানে এসে যে কাবা ঘর দেখার এবং তওয়াফ করার, হজ এবং ওমরা করার তৌফিক আল্লাহ পাক দান করুক। এবার আমরা তওয়াফ সেরে, আমাদের তওয়াফ শেষ হয়ে গেছে, আমরা সাফায় চলে এসেছি। সাফা পর্বত অর্থাৎ সাফা পাহাড়ের আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন ঘেরা আছে, পাহাড়টা দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা এসেছি দুরাকাত নামাজ আদায় করে। এই সামনেই দেখতে পাচ্ছেন এটা সাফা। আর এই সাফার ধারেই লেখা আছে ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আবি ইতামারা ফালা জুনাহা আলাইহি। এমন করে কোরআনের এই আয়াতটা লেখা আছে সাফা সম্পর্কে। সামনে এই দেখতে পাচ্ছেন এটা সাফা পাহাড়। যেহেতু এখন কাঁচ দিয়ে ঘেরা আছে। এই সাফার উপরেই, অর্থাৎ এই পাহাড়ের উপর থেকেই আমরা তওয়াফ সেরেছি। এবার সাই করব সাতবার। এই সাফা থেকে আমরা মারোয়ায় যাব, আবার মারওয়া থেকে আমরা সাফায় আসব। যাই হোক, আমরা তালবিয়া পড়ছি বা যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো আমি বলে দিচ্ছি আমার সাথী যারা আছে। আরেকটা জিনিস খেয়াল করুন, সামনে দেখতে পাচ্ছেন যে সবুজ বাতি আছে। মেয়েদের জন্য এখানে দৌড়ানো কোনো প্রয়োজন নেই, তার কারণ মা হাজিরা এখানে দৌড়েছিল সন্তানের জন্যে, কিন্তু পুরুষ হলে তাকে দৌড়াতে হবে। যেহেতু হাজেরা দৌড়েছিল তার কারণে মেয়েদের আর দৌড়াতে হয় না, ছেলেদের ছুটে ছুটে এখানে এই জায়গাটা পার হতে হয়। তার কারণ বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালামকে বারবার তার দিকে তাকাচ্ছিল, আর দূর থেকে মনে হচ্ছিল যে ওখানে মনে হয় একটু পানি আছে, তাই ওই জায়গায় বারবার উনি দৌড়াদৌড়ি করেছিলেন সাতবার। আমরা এখন মারওয়া পাহাড়ের দিকে যাচ্ছি। মারওয়া পাহাড় আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। সাফা থেকে মারওয়া অনেকটাই দূর। এই মারওয়া পাহাড়ের দিকে আমরা আস্তে আস্তে যাচ্ছি। তাহলে বুঝুন কত কষ্ট করে বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালাম, যেহেতু এটাই ছিল আল্লাহর ওসিলাত, তার কারণ যদি তাই না হতো এই মারওয়া পাহাড়ের সোজা দিয়ে বাম সাইডই পড়বে আপনার কাবা, এবং কাবার একটু কোনাকুনি এই মারওয়া পাহাড়ের কাছাকাছি একদম জমজম কূপ। যেহেতু কূপটা ঘিরে দিয়েছে, এখন সরকারি তরফে যেতে দেয় না, সেখানে বিল্ডিং করা আছে, ওর ভিতরেই পানির ব্যবস্থা, ওখান থেকেই পানিটা তোলা হয় এবং সর্ব জায়গায় এই পানি দেওয়া হয়, আল্লাহর অশেষ রহমতের পানি। এই পানির এত বরকত, এত গুণ বলে বোঝানো যাবে না। অসুস্থ মানুষ যদি খায়, আল্লাহর সঙ্গে সঙ্গে তাকে সুস্থতা দান করেন। তবে পানিটা কেউ যেন বসে না খায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে বোঝাবো আমি, আমার ভাষায় আসছে না। যেহেতু আল্লাহর কাছে দোয়া চান যে আল্লাহ যেন এইখানে সকলকে আনেন। তারপরে এই মারওয়া পাহাড়ে এসেছি আমরা, সামনেই মারওয়া পাহাড়। সাফা থেকে মারওয়া অনেকটাই দূরত্ব। আমি মারওয়া পাহাড়টাও দেখিয়ে দিচ্ছি।
ওই ভালো করে দেখেন, উপরে ডিজাইন করা আছে আর চতুর্দিকে ব্যারিকেড করে ঘেরা আছে। যেহেতু মারওয়া পাহাড়ের ওপরেই যখন সাতবার সাই হয়ে যায়, তওয়াফের পরে যখন সাই হয়ে যায়, এখানে দুরাকাত আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। কি বলে বোঝাবো আমি, আমার সাধ্যের বাইরে। তার কারণ এখানে আসলে কলিজা ফেটে যায়, যেহেতু এর পাশেই রয়েছে আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ। আর এই মারওয়া পাহাড়ে আসলে যেহেতু সেই ইসমাইল আলাইহিস সালামের ঘটনা বা বিবি হাজেরার দৌড়ানোর যে ঘটনাগুলো, স্মৃতিগুলো মানুষের মনে উদয় হয়। এটাই হচ্ছে সেই মারওয়া পাহাড়। আপনারা একটু খেয়াল করে দেখেন, এই সে পাহাড়ের চিহ্নটা, এখনও পাহাড়গুলো আছে। এই জায়গাটায় বাদ দিয়ে সব জায়গায় ঘিরে দিয়েছে, এখন সে নামাজের জায়গা করেছে, কিন্তু পাহাড়টা এখনও কিছুটা ওই জায়গা।